শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজতে চলছে সকাল 10টার মতো। সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল mitu tanish lifestyle। সকালটা যেভাবে শুরু হয়েছে সারা দিনটা সেভাবে যাবে না, এতটা ভয়ানকভাবে আমাদের আজকের দিনটা কাটবে আর এমন ঘটনা ঘটবে সত্যি কথা বলতে স্বপ্নেও ভাবতে পারিনি। তো এদিকে দেখো আমি বটবটি ছিলছি। কয়েকদিন ধরেই ঘরের মধ্যে সেরকম কোনো সবজি নেই, আর তো কোনো ব্যাপার না, কারণ আমাদের খেতে বেশ ভালো অনেক সবজি আছে, এক দুদিন চালানো কোনো ব্যাপারই না। বটবটি, লাউ, শিম, বেগুন, হ্যাঁ, লঙ্কা, পেঁয়াজ সবই আর কি, বাজার থেকে যেগুলো কিনে আনবো সবই আছে। তো এখান থেকে বটবটি নিচ্ছি, ডাল করব, এগুলোই আজকে রান্না করব। তোমাদের দাদাভাই জানি কী কী আমাকে বলছে, এই সমস্ত কিছু বলতে বলতে আমরা দুজনে আর কি সবজি তুলছি। তো যাই হোক, আজকের দিনটা সত্যি কথা বলতে খুব খারাপ কেটেছে, মানে এতটা ভয়াবহ কেটেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। মানে ছেলের মানে নিজের যদি শরীরের দিক, মানে আমার শরীর বা বড়দের শরীর দিয়ে কি হয় হয়ে যাক বন্ধুরা, অতটাও কিন্তু কষ্ট লাগে, কষ্ট লাগে কিন্তু অতটাও না। কিন্তু একটা নিজের বাচ্চার শরীরে যদি একটা মানে আঁচড়ও লাগে না, সেটা যে একটা মায়ের কতটা কষ্টের সেটা বলে বোঝাতে পারবো না। শুধু মা না, পরিবারের প্রত্যেকটা সদস্য। সেরকমটাই আজকে বড় ছেলের অবস্থা হয়ে গেছিলো, মানে ওর এত রক্ত বেরিয়েছে কি বলবো।
এই যে ঘোড়াটা দিয়ে খেলছে। আর আমাদের
শাড়ির পাশে দেখো অনেক পাথর বিছানো, ঠিক এই জায়গাতেই ও পড়ে গিয়ে ওর অনেকটা ঠোঁট কেটে গিয়ে অনেক ব্লিডিং হয়েছে একদম। ওর যে হলুদ একটা টি শার্ট সেটা একদম পুরো মানে ব্লাডে অবস্থা শেষ হয়ে গেছিলো। আর ছোটো ছেলে দেখো জেঠিমাদের বাড়িতে এই যে দোলনাটা আছে এটার মধ্যে বেশ ঘুমায়। তো আমি সকালবেলা করে দিয়ে আসি, মোটামুটি দুপুর অবধি ওখানেই ও ঘুমায়, মানে দুপুর মধ্যে যতক্ষণ না ওকে স্নান করানো হয় ওখানেই ঘুমায়, সুন্দর ঘুমায় ও। তো এখানে পাহারা দিচ্ছে আপাতত ওর বাবা, কারণ জেঠিমা ওরা বাড়িতে নেই, ওরা গেছে আলু খেতে কাজ করতে, মানে ওদেরই আলু খেতে কাজ করতে সার দিতে গেছে। তো ওদের বাড়িতে কেউ নেই, বাড়িটা ফাঁকা যেহেতু, তো বললাম যে ওখানে গিয়ে তুমি এডিটটা করো। তো ওখানে ও মোবাইলে কাজ করছে, বাড়িতে কেউ নেই বলতে ভুল। এখানে এই যে কয়েকটা প্রাণী আছে, ছাগল, ছোট ছোট কবিতর, এগুলোই। তোমাদের দাদাভাই এখানে রোদ্রে বসে বসে এডিট করছে। এইখানে ওর বাবাকে দেখো ঢিস ঢিস মারছে, মানে হচ্ছে ও বন্দুক দিয়ে আর কি ঢিসিং মারছে আর কি, গুলি দিচ্ছে, এরকমটা ও খেলছে। এরকমটা খেলেই বাড়িতে গিয়েই ওর এই বিপদটা ঘটে যায়। তো আর আমি ওই মুহূর্তে জামা কাপড় নিয়ে ভাবছি যে স্নানটা করে নিই, মা যেহেতু রান্না করছে তাড়াতাড়ি আজকে স্নানটা করে নিই, ওই জাস্ট ওই মুহূর্তে। তারপরে কিছু মানে দিশ না পেয়ে বন্ধুরা যেরকম অবস্থাতে ছিলাম, হাওয়াই চপ্পল, নাইটি, ওইভাবেই চলে আসি। ওর বাবাও ওইভাবে চলে বাইকতে বের করেছে। আর খালি ছেলের টি শার্টটা পাল্টে দিয়েছি কারণ অনেক রক্ত পড়েছিল। আর চুলের অবস্থা আর কি ওই মুহূর্তে আমি সেন্সেই ছিলাম না আমার। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি পুরো কানতে কানতে গেছি আর কানতে কানতে আসছি।
বাবা একটু হা করো তো, মুখটা দেখি বাবা, দেখি বাবা, শোনা শোনা, তোমার কোথায় উ হয়েছে বাবা?
ওলে আমার দাদা। ওহো, আস্তে দাদা,
ও আস্তে আস্তে,
আস্তে দাদা,
আর ধরে না, ধরে না, নো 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 নো।
ধরে না, ধরলে উ লাগবে।
ব্যথা লাগবে দাদা, ব্যথা লাগবে।
আমার সোনা বাবা, সোনা বাবা আমার, আর দুষ্টামি করবা না, হ্যাঁ করবা না তো?
কালি একা সে বেশি খেয়েছিল, পরে দিলুম হাতটা ধরি একা ডিক্কি সত্যি।
এই যে, এই যে, এই যে ভাবো,
আচ্ছা না, লাগে নেই, লাগে নেই, লাগে নেই, হ্যাঁ খা,
শোনা দাদা,
দেখো।
দিও না, দিও না।
ভালোই হয় নরম নরম জিনিসগুলো।
যাই হোক বন্ধুরা, তোমরা হয়তো জানি না আমি তো vlog করছি কিনা, কারণ বাড়িতে সকালবেলা একটা বাজে সিচুয়েশন, মানে খুব খারাপ একটা ঘটনা ঘটলো। ঘটনা কি ঘটলো সেটা তো জানলেই। ওর ছেলে দিনে 2-3 বার মোটামুটি পড়ে, এটা এই সময়টা তো পড়বে, 2 বছর হচ্ছে, তো 3-4 বছর পর্যন্ত হয়তো বা এটা চলতে থাকবে, কিন্তু তারপরে আমরা সবসময় নজরে রাখি, সবাই রাখে, আমরাও রাখি, তারপরেও মানে হয়ে যায় এইসব ঘটনাগুলো। তো সিচুয়েশনটা মানে দেখার পর কি বলবো, আমি ওই বাড়িতে ছোট ছেলেকে দোলনার মধ্যে যে জেঠু বানিয়েছে দোলনাটা, ওইখানে আমি বসে দোলাচ্ছি আর আমি কাজ করছিলাম। এমন সময় মিতুর একটা কি বাজে মানে ইসে, আমি জানি না ওইটাকে কন্ট্রোল করতে পারে কি না, মানে আমি বারবার করে বলি যে কিছু একটা হলেই ছেলেই মানে চিৎকার, মানে জিনিসটাকে সলিউশন করেছে, মানে সেটাকে মানে মানে ঠিক করবে, জল দিবে, এই করবে না করবে, ও চিৎকার করে মানে একদম মানে কি বলবো, মানে যা তা অবস্থা, মানে নিজেই একদম ইসে হয়ে যায়। সেখানে মানে ঠিকই আছে, আমি বুঝি মা, কিন্তু দেখতে তো হবে যে বাচ্চা ওকে সুস্থ করবো কীভাবে, ওকে কীভাবে কি দিব, জল দিব, না ও কাঁদতে থাকবে, চিল্লাইতে থাকবে, এরকম করে তো পুরো চিল্লা হাল্লা বাড়িতে। আমি পুরো স্পিডে ওখানে রেখে আসলাম, তাড়াহুড়োর মধ্যে আমিও আমি দৌড়ে চলে আসলাম ওকে রেখে। হ্যাঁ, ওই একটা বাড়িতে একাই, জেঠু জেঠিমারাও গেছিলো, ওই সময়টা ছিল বাইরে খেতে। রক্ত তো কী বলবো এতগুলো প্রায় মুখ থেকে বের হয়েছিল, তো প্রচণ্ড ভয় কমছিল না। তারপরে কোনো কথা নেই, ওরকম করে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে জল দিলাম, বরফ দিলাম, তারপরে তো একটা অ্যান্টিবায়োটিক দিল। অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে রাতে জ্বর আসবে, জ্বরের ওষুধও দিল। তারপর একটা যে ইসে দিল লাগানোর ক্রিম, জেল টাইপের, ওইটাও লাগালাম। কী বলবো মানে ঠোঁটটা তো ফুলে কতটা কী হয়ে আছে সেটা তো দেখলেই তোমরা, মানে কী বলবো এগুলো। এই হচ্ছে আমরা বলি তিলের খাজা এটাকে, হ্যাঁ তিলের খাজা বলি।
কান্না করে না, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো, খাও খাও সোনা।
দাদা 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 না দাদা, আর দেখো কি, দেখো দেখো টেস্টি, দেখো।
কি বাবা, নাও নাও এটা খাও, দেখো টেস্টি যে বাবা। আসো আসো কোলে।
বাবা
কি বাবা,
এই শালা দে, ওরে বাবা,
ওহো দাঁড়াও দাঁড়াও, আসো আসো। কি কোলে কোলে নেবো? ওটো ওটো।
ওঠো।
তোমাকে নিয়ে যাইতে কয় ওইদিকে।
আচ্ছা আমি খাই, আমি একটু এখনো খাইনি বাবা।
ভাত খাবে দাদা, ভাত খাবে।
কোথায় যাব, কোথায় যাব, কোথায়?
আচ্ছা নেও তো, একটু কোলে নেও, নেও।
এটা খাও একটুখানি, একটু খাও বাবা।
এটা মজা শোনা, মজা খা,
পড়ে যাবে, পড়ে যাবে।
যাবো তো, যাবো তো, যাবো তো বাবা, যাবো তো।
মজা
চলো যাই যাই।
ধরো খাও,
খাও একটু, খাও একটু, কামড় দাও তো দেখি।
তারপরে যাবে বাবা।
টেস্টি বাবা, নাম নাম নাম
টেস্টি
চলো
চলবে তো তুমি আগে।
যাবে তো।
কোথায় উ হয়েছিল বাবা তোমার তখন? কোথায় উ পেয়েছ? হুম, কোথায় উ পেয়েছিল? ছাড়ো,
তুই এখন থাক, মুই আসো।
যাই যাই, দাঁড়াও খাই আসি।
আর দেখো দাদা পেয়ারা, দাদা দাদা শোনা
তো যাই হোক, এদিকে এখনো খেলতেছে ওই যে ঝুমুরের সাথে। ঝুমুরকে ছাড়া তো কিছুই বোঝে না, একদম খুঁজে খুঁজে নিয়ে আসলো। ঝুমুরদের বাড়িতে আমাকে আগে নিয়ে গেল, ওর বাবাকে তখন বলতেছিল না বাবা চলো চলো, ঝুমুরদের বাড়িতে নিয়ে গেল, যা দেখলো ওখানে ঝুমুর নাই। তারপরে হচ্ছে তো তারপরে ওইদিকে আরেকটা মেয়ের বাড়িতে, টুকিদের বাড়িতে ছিল, ওখান থেকে যে ঝুমুরকে নিয়ে আসলো। এই যে হাত ধরে ধরে ঝুমুরের সাথে থাকে। বাবা ঝুমুর বাড়ি যাবে, বসো এখানে বসো। হুম
ভাই, ঝুমুরের যখন বিয়ে হবে তখন কি করবা?
আদানি বিজি বলে পড়তে আছে বিজি।
দাদান
পরিবে দেখি কেমন দোলনা হয়ে গেছে।
বাবা এই যে ঝুমুর বাড়ি যাবে বলে, একটু বাড়ি যাওয়ার যাও তো, এমনি এমনি, হ্যাঁ অমনি এমনি যা।
ওই দাদা
ককে আমি বাড়ি যাই, বল কি আমি বাড়ি যাই,
দিছি বলে পড়ছে তাই তুলো, দিছিলে তুমি পড়ছে তাই সামনে তুলিব, মুখ কেন কর, মুই তো খাওয়া নি মেলা
মিতার আমি বাড়ি যাই, বাড়ি যাই, আমি বাড়ি যাই।
খাওয়া নিব না।
তো যাইতেই দেয় না ওকে। দেখো বলো বসো। এটা এটা বাবা ঝুমুর ডাকবা না, তোমার পিসি হয়। হ্যাঁ পিসি, হ্যাঁ হ্যাঁ তুমি বসো।
বসো পাপা, আমি তোমার পিছনে বসি। চলো।
কোথায় ব্যথা লাগছে ঝুমুরকে দেখাও তো, ঝুমুরকে দেখাও কোথায় ব্যথা লাগছে তোমার। এই দেখছিস এখানে ব্যথা লাগছে। হ্যাঁ ছাড়াও, হাত ছাড়াও। কতটা ব্যথা লাগছে বাবা?
দুই।
দুইটা ব্যথা লাগছে। ওহো আমার সোনা পাখিটা, কতগুলো জামা কাপড় নিয়ে আসলাম।
এই তো এই তো এই তো বাবা, এইভাবে থাকবে, এই তো এইভাবে এইভাবে নিশি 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 নিশি, বাবা তোমার মতো করে নিশি, তোমার মতো তুমি যেভাবে ভালোবাসো ওইভাবেই নিশি আমার বাবাটাকে। ওই তো বন্ধুরা এখন 6টার মতো বাজে। সারাদিন আর সেরকম ব্লগ করা বা কোনো কিছু করার মুডও ছিল না, আর করিও নি। তো তা স্নানটা করেছি, আর দেখতেই পাচ্ছ স্নান করে না মাথা আঁচড়েছি না মুখে ক্রিম দিছি। আজকে আমি সিঁদুরটাও অবধি পরিনি, কালকে সিঁদুরই আছে এখনো। মানে কি থেকে কি হয়ে গেল বলে বোঝাতে পারবো না। আর সে সকালের ঘটনা বলছি। সকালবেলা আমি নর্মাল, মা আজকে বলতেছে আমি রান্নাটা করি, তো আমি বললাম ঠিক আছে করো।
আমি এসে কিন্তু একাই একটু বলছি আমার সিঙ্গেল সিঙ্গেললি, বুঝছো
তো মা রান্না করতেছিল, তো আমি এদিকে ঘরটা ভাবলাম যে আজকে একটু ঘর দোরগুলো তাহলে পরিষ্কার করি। তো ঘর দোরগুলো পরিষ্কার করলাম। আর ও পাশের বাড়ি যে আমার একটা ননদ আছে বাচ্চা, ওর সাথে তো খেলে, তো ওর সাথে খেলতেছিল বাইরে, উঠানেই ছিল, উঠানেই খেলতেছিল। তো আমি ভাবলাম যেহেতু খেলতেছে 11:30 11টার মতো বাজে, তাহলে আমি এই ফাঁকে স্নানটা করে নিই। স্নান করতে গিয়ে জামা কাপড়গুলো যেই নিব, ও যে ও নর্মাল যে গাড়িটা করে সাইকেলটা করে ঘুরে বেড়ায় ওটার মধ্যে উঠছে। তো ও নর্মালি ওটার মধ্যে উঠতেও পারে নামতেও পারে। তো কে জানে ওইখান থেকে মানে সিঁড়ির পাশে ছিল তো, আর আমাদের সিঁড়ির নিচে অনেক পাথর বেছানো, তো বাবা আর কি ওই পাথরগুলো বিছিয়ে দিয়েছে বর্ষার দিনে যাতে জল না জমে সেই জন্য। তো ওই পাথরগুলোর মধ্যে সাইকেল থেকে বেঁকে পাথরগুলোর মধ্যে পড়ে একদম ঠোঁটের মধ্যে এইভাবে পড়ছে নিচ দিকে, এই জায়গাটা একদম ঠোঁটের এই জায়গাটাতে মানে একদম এতটা কেটে গেছে। তো ছোট থেকেই আমি জানি ও একটু পড়ে গেলে ব্যথা পালে ওর রক্ত বের হয়ে যায়। তো <laughs> মানে আর কি,
সবারই বের হয়। এবার ঘটনা হচ্ছে সেটা না, ঘটনা হচ্ছে আমি, তুমি জানো না হয়তো, আমি মানে মাঝখানে ব্লগটা শেয়ার করছি, একটু ব্লগ একটু করছি। তো
মানে আমি আমার সিচুয়েশনটা বলতেছি, ও ছিল ছোট ছেলেকে নিয়ে ওই বাড়িতে,
আমার শুধু তোমার উপর একটাই মানে বলার, তুমি ব্লগ কন্টিনিউ করো, আমি যেহেতু বাজারে যাব। তোমাদের তখনও আমি বললাম, এখনও ওকে বলছি যে তুমি আগে এইটা তোমাকে চিন্তা করতে হবে যে আমাকে বাচ্চাটাকে কীভাবে, ওকে কি করলে ওর জিনিসটা কমবে, মানে সে যদি পড়ছে, তার যদি ওর রক্ত বেরোচ্ছে বা ফাটছে, আমাকে প্রথমে কী করতে হবে, ওকে জল দিতে হবে, বা ওর যেখানে আমাদের যে সেটা কি বলে এটা আর্নিকা জেলটা ওখানে লাগাতে হবে।
তা আমি ওইকে তুলে তো কলে পারি আর্নিকা
পরে তুমি তা না করে চিল্লাইতেছো, কান্না করতেছো,
মানে আমি জলের,
মানে ও বাচ্চাকে ছাইরা ও মানে দূরে সরে যেতেছে। এবার তারপরে আবার কিছুক্ষণ পরে ওই বলছে যে চিনি দিলে হয়, ওটা আবার অনেকেই বলে যে চিনি দিলে সঙ্গে সঙ্গে ব্লাডটা কমে যায়, যেহেতু ঠোঁটে এই জায়গাটা মানে ঠোঁটের মধ্যে এই যে এই নিচের যে লিপটা, এটার ভিতরটা কাটছে, তো প্রচুর রক্ত বেরোচ্ছিল না, ও ভয় পেয়ে গেছে।
মানে আমি না জলের সেটা নিছি,
আর আমিও একটু যেহেতু এত রক্ত, আসলে কি বলতো বাচ্চা তো আমাদের কাছে মানে একটা ছোট বাচ্চাই হয়, একটু একটু যদি রক্ত বের হয় সেখানে অনেক কষ্ট হয়।
মানে ওর হলুদ জামাটা শেষ ফুলের মতো, মানে
আর সেইখানে ওর কন্টিনিউ মানে একটা জামা যে আছে ওর হলুদ টি শার্টটা যেটা সর্দি দিছিল, সেই টি শার্টটা মানে একরকম বলা যায় যে পুরোটা না, মানে একরকম বলা যায় সামনের এতটুকু জায়গা পুরো দাগ, রক্তের দাগ, মানে মোটামুটি বের হচ্ছিল, কাঁদতেছিল, আর ভিতর থেকে যে জলগুলো
পুরোটাই, মানে অর্ধেকটা সামনেটা লালা দিয়েও বেরোতো
বেরোচ্ছিল সেটার থেকে না মানে রক্ত ওরকমভাবেই বেরোচ্ছিলো, মানে গল গল করে বেরোচ্ছিলো।
গ্যাল গল করে।
তো এটা দেখে আমারও ভয় লাগছে, আমি জল দিচ্ছি, তারপরে বরফ, মা বরফ নিয়ে আসলো, বরফটা লাগাচ্ছি। তো আমি একে পরে আমার ওইটাই জিনিসই মনে হয় যে আরে তুমি যেমন চিনিটার কথা বললো, চিনিটা আগেই তুমি নিয়ে আসো, কলের বাড়ি নিয়ে যাও।
আমার ওই সেন্সে তুমি আমার জিনিসটা বুঝতেছো না যে আমার ওই সময় যে কি অবস্থা হয়েছিল, মানে কি অবস্থা মানে কি, মানে আমি ওর ওইটা দেখে না, মানে আমার হাতের মধ্যে জলের গামলা, কিন্তু আমি জলের গামলা নিয়ে যে আগায় যে ওকে যে মানে
আমি আস্তে আস্তে জানি এরকমটা হয়। ওর বড় ছেলের যখন মিতাংশের ছোটোবেলায় যখন এরকম নাক দিকে বমি করলো আর হাত থেকে যখন পড়লো, এরকম দুই দুটো ঘটনা ঘটছে বড়।
হাত থেকে পড়ে গেছিল,
তখন আমি আমার এই মোবাইল পাশে আমি ফোন করবো গাড়িকে, মোবাইল আমার সামনে, মানে মোবাইল আমাকে দেখে, আমি মোবাইলকে দেখি না, এরকম একটা ব্যাপার। তো এরকমটা হয় আসলে, আমরা বাচ্চাদেরকে নিয়ে অনেক সেন্সিটিভ থাকি সবাই। তো সেই ক্ষেত্রে না মানে এই সিচুয়েশনগুলো মানে আমরা হ্যান্ডেলিং করতে পারি না বলো তো। অন্যের বাচ্চা হলে পারবো, কিন্তু নিজের বাচ্চা যখন সময় এরকম নিজের চোখের সামনে দেখা না, তখন আমরা ঠিক রাখতে পারি না নিজেকে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ও ব্লগটা কন্টিনিউ করে আমি বাজারে যাবো। ছবিটা
তো ছোট ছেলেকে নিয়ে ওই বাড়িতে ছিল, তো ফট করে ওই বাড়িতেও তখন কেউ ছিল না, তো ফট করে পাশের বাড়ি এক দিদা আসছে, ও আসার পরে ও দানিশ বলছে কি ওই বাড়িতে যাও, ওখানে ছোট ছেলে আছে। তো ওই দিদা আবার ওকে দোলনা থেকে নিয়ে এসে পেচ্ছাপ করছিল, চেঞ্জ করে দিছে। আর আমি ফট করে ওকে তুলে কলে পাড়ে গেছি, মা ওইদিকে বরফ নিয়ে আসলো, আর আমি হাতের জলের গামলাটা নিয়েছি, নিয়ে মানে জলের গামলাটা হাত থেকে ফেলাই দিয়েছি, ফেলাই দিয়ে আমি এরকম করতেছি, আমি কি করবো, মানে আমি মানে মানে আমার মাথা একদম পুরো মানে খারাপ হয়ে গেছে এরকম সিচুয়েশানে, এত রক্ত পড়তেছিল ওর। তারপরে ফট করে আবার মনে পড়লো যে চিনি দিলে অনেক সময় রক্ত বন্ধ হয়ে যায়, তাড়াতাড়ি রান্নাঘরে কীভাবে গেছি জানি না, দৌড়ে চিনি কৌটো আনছি, চিনি দিতেছি, ও চিনিও নিতেছে না। তারপরে ওর বাবা তো ওই বাড়ি থেকে দৌড়ে আসলো, তো আমি বললাম কি চলো ওকে নিয়ে যাবো, বাড়িতে রাখা যাবে না, যেভাবে ও রক্ত পড়তেছে, আমি চলো চলো তাড়াতাড়ি চলো বাইক বের করো। আমি যেরকম নাইটি পরা অবস্থা ছিল, ও খালি বললো তুমি একটা চাদর নাও, তো তাড়াতাড়ি করে হাতের সামনে চাদরটা নিলাম, ছেলেকে একটা ওই জামাটা যেহেতু অনেকটাই রক্ত, তাড়াতাড়ি করে চেঞ্জ করে ছোট ছেলেকে পরে ওই দিদাটাই রাখলো। আমি বললাম যে পাশের বাড়ি এক দিদি আছে, আমি বললাম কি যদি খুব কান্নাকাটি করে, যেহেতু ওরও তো ছোটো বাচ্চা, যদি খুব কান্না করে তাহলে ওই দিদির কাছ থেকে একটুখানি খাওয়ায় নিয়ে এসো। মাকেও বলে গেলাম তাই, যদি কান্না করে ওর কাছ থেকে একটু খাওয়ায় নিয়ে এসো। ওইভাবেই আমরা বড় ছেলেকে নিয়ে বাইকে করে, ওর বাবা প্রথম বললো যে মাথাভাঙ্গা যাবো, তো আমি বললাম মাথাভাঙ্গা যাইতে যাইতে অনেকটা দেরি, যেহেতু আমরা গ্রামে থাকি না, এটা সব থেকে খুব মানে মানে খারাপ একটা দিক যে মানে কোনো কিছু হয়ে গেলে যে আমরা ফট করে ডক্টরের কাছে যাবো না, ডাক্তারের কাছে যাবো, সেটা আমরা পারি না। আমি বললাম মাথাভাঙ্গা যেতে অনেকটা দেরি হবে, তুমি চলো আগে আমাদের পাশে যে আর কি বাজার আছে, ওইখানে তো ফার্মেসি আছে, ওখানে চলো আগে তাড়াতাড়ি করে, না হলেও তো ওরা কিছু একটা জানে, এমনি এমনি তো ফার্মেসি খুলে বসবে না। তো ওইখানে তাড়াতাড়ি করে গেলাম। তো যেতে যেতে হাফ রাস্তাতে যেতে যেতে ওর রক্ত পড়াটা অনেকটা বন্ধ হয়েছে, যেহেতু সঙ্গে সঙ্গে আমি চিনিটা দিয়েছিলাম, তারপরে আমার কাছে আর্নিকা জেল ছিল, ওইটা লাগাই দিছি সঙ্গে সঙ্গে। তো তারপরে রক্ত পড়াটা কম হলো। তারপরে গেলাম, এই ঠোঁটটা এই জায়গাটা অনেকটা ফুলেছিল। তো তখন আমি বললাম যে বাবা দেখে তোমার ঠোঁটটা কতটা কাটছে। তারপরে দেখলাম জাস্ট এতটা কাটে গেছে ওর ঠোঁটের ভেতরটা, এই জায়গাটা। পরে ডাক্তারের কাছে যাওয়ার পরে এই যে সঙ্গে সঙ্গে বললো কি যেহেতু ফুলে গেছে, এই ওষুধটা দিল, বললো এটা তাড়াতাড়ি লাগায় দাও, আর যেহেতু অনেকটাই ফুলছে, ব্যথাও পাইছে, রাত্রেবেলা জ্বর আসতে পারে, তার জন্য এই যে অ্যান্টিবায়োটিক দিল, তারপর হ্যাঁ অ্যান্টিবায়োটিক আর এই যে এই ওষুধগুলো দিল, বললো রাত্রে গিয়ে সঙ্গে সঙ্গে খাওয়াও, আর ওই মলমটা লাগাইতেই বললো, ওই জেলটা লাগাইতেই বললো, আর এই ওষুধটা। তো ওষুধ দুইবার, একবার আসার সঙ্গে সঙ্গে ওকে খাইয়ে দিলাম, স্নান ধান করিয়ে ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়েছি। ঘুম থেকে ওঠার পরে ভাবলাম যে হয়তো বা ভাত তো খেতেই পারবে না, এমন অবস্থা হয়েছে, দাঁত মানে ধরবে, যাই খায় তাই জ্বালা করবে। তো ভালো করে একদম চেটকে চেটকে ভাত মেখে একটুখানি ডাল দিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম। আমি বললাম বাবা খালি গিলে রেখো, মানে একদম এই জায়গাটাতে যা না লাগে এই সাইড দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো ওইভাবেই খেলো, একটু খেলো, বেশি তো আর খেতে খায় নাই। তো এখন একটুখানি দুধ মুড়ি খাইয়ে দিয়ে জেঠিমাদের বাড়িতে দিয়ে আসলাম। কি থেকে কি হয়ে গেল বন্ধুরা, সত্যি মানে চোখের পলকে যে কি হয়ে যায়, মানে আমি এত সাবধানে রাখি বাচ্চাদের, আমি না সবাই, আমাদের বাড়ির সবাই, মানে সব সময় ওকে চোখে চোখে রাখা হয় সব সময়। আর ছোটো থেকে ও অনেকবার পড়ে গেছে না, ওর সেই জিনিসগুলো আমার খুব ভয় লাগে। একে তো একবার আমার কোল থেকে পড়ে গেল পেছন দিক দিয়ে, তারপর অনেক ও পড়তেই থাকে পড়তেই থাকে। আর এখন যেহেতু হাঁটে, আর ওর একটা দোষ কি, ও হাঁটে না, মানে ও সবসময় দৌড়ে যেতে চায়, ছোটাছুটি দৌড়াদৌড়ি লাফালাফি, এই জিনিসগুলো তোমরা তো দেখো প্রচণ্ড মানে চঞ্চলতার মধ্যে দিয়ে ও চলে। ওর সেম বয়সের আমাদের পাশে আশেপাশে পাড়ায় বাচ্চা আছে, ওর থেকে একটুখানি এক মাসের ছোট এক মাসের বড় এরকম বাচ্চা আছে। ওরা সুন্দর ওকে বসিয়ে রাখলে চুপ করে বসে থাকে, মানে চুপ করে যদি ওকে বসে ওদের বাচ্চাগুলোকে বসায় রাখে না, এইভাবে বসেই থাকে। তারপরে হচ্ছে কিছু দেখতে থাকে, দেখতেই থাকে, মানে ওরা ওদের মতো করে চুপচাপ থাকে। আর আমার ছেলে মানে ছুটো ছুটি করবে, দৌড়াদৌড়ি, এটা ধরবে ওটা ধরবে, মানে ওর পিছনে একটা মানুষ যদি থাকে সে কতটা যে পরিশ্রম হয়ে যায় আর কতটা যে ক্লান্ত হয়ে যায় সেটা বলে বোঝাতে পারবো না, এরকম অবস্থা হয়ে যায় এক ঘন্টা যদি একটা মানুষ ওর পিছনে থাকে। তো যাই হোক, কি বলবো, অনেকটা ভয়ে ভয়ে আজকে দিনটা অনেকটা কাটলো। যে অনেকেই বলে ব্যথা জায়গায় নাকি খুব বেশি ব্যথা মানে লাগে, তো এটা ঠিক ব্যথা জায়গায় ব্যথা লাগে। তো আসার পরে ওকে চোখে চোখে রাখা হলো, মা রাখলো, ওর বাবা রাখলো, দেখে দেখে। তারপরে মা যখন ভাত খেলো আমি দেখলাম, এইভাবেই ওকে রাখা হয়েছে। এখন ওদের বাড়িতে রাখা হয়েছে, ওদের বাড়িতে কিছুক্ষণ থাকবে, ভাতটা হলে পরে ওকে নিয়ে এসে যদিও বা একটুখানি ভাত খাবে, নাও খেতে পারে, আমি জানি না কি করবে, একটুখানি খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াবো। তো এই ছিল বন্ধুরা আজকের সব থেকে ভয়ানক একটা দিক, মানে বাচ্চার যদি কিছু হয়ে যায় না, তার ফ্যামিলির তো সবার খারাপ লাগবেই, কারণ সব বাচ্চা হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা বাচ্চাই হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলির একটা মানে জীবন, তাই না বলো? ফ্যামিলির সবারই মানে মন মেজাজ খারাপ ছিল, কিন্তু আমার ওপর দিয়ে যে কী গেছিলো আমি বলে বোঝাতে পারবো না ওই মুহূর্তটা।